আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসলে আমরা অনেক রাস্তা জার্নিং করার শেষে অলরেডি আমরা খামারে চলে আসছি। তো আসলে এই খামার মালিক এবং এই জায়গাটা কোথায়, আমরা কোথা থেকে আসছি, কিভাবে আসছি, যাবতীয় বিষয় ভাইয়ের কাছ থেকেই আমরা শুনবো, তাইলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম ভাই, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার নামটা?
আমার নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। তো ভাইজান, আমরা এইদিকে একটু কথা বলি, আপনার ঠিকানা এবং আপনার নাম, ঠিকানা যাবতীয় বিষয় একটু আমাদের দর্শকের সাথে কথা বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম। আমাদের এই ঠিকানাটা হচ্ছে বড় কলকলিয়া, কালুখালী উপজেলা, রাজবাড়ী জেলা।
ধন্যবাদ ভাইজান। তো আসলে আসলে আপনি এই হাঁস খামারের সাথে জড়িত কতদিন যাব?
হাঁস খামারের সাথে 1 বছর।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, এক বছর আগে আপনি জিরো বাচ্চা দিয়ে খামার যাত্রা শুরু করেন না বড় হাঁস দিয়ে?
বড় হাঁস দিয়ে।
তো এক বছর বড় হাঁসটা রাখার পরে ওই হাঁসটা কি করছেন আপনি?
ওই হাঁস বিক্রি করে দিছি।
বিক্রি করে দিলেন কেন?
ওইটা ডিম পারছে অনেকদিন তো, যে কারণে ওইটা চেঞ্জ করে এখন নতুন করে আবার নিলাম বাচ্চা।
জি, আমি যতটুকু জানি, যেহেতু আমরা সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি দেই এবং হাঁসের সাথে সম্পৃক্ত আমাদের, তো আমি জানি যে একটা হাঁস 2.5 বছর বা 3 বছর ডিমের পার্সেন্টটা ওর কাছ থেকে ভালো পাওয়া যায়।
হুম
হয়তো এর মাঝে হাঁসের খাবার দাবার সমস্যা বা বিভিন্ন গরমের কারণে হয়তো ডিমটা একটু আপ ডাউন হয়। বিভিন্ন ওষুধপাতি, বিভিন্ন ভিটামিন আছে, এগুলো আমরা ব্যবহার করলে ওর কাছ থেকে আবার আমরা ডিমের পার্সেন্টটা কিন্তু ভালো পাবো।
হুম হুম
আর যখন একটা হাঁস আপনার 4 মাস 4.5 মাস থেকে ডিম শুরু হয়, দেখা যায় যে প্রথম এক রাউন্ড 2 রাউন্ড ডিমের সাইজটা কিন্তু অনেক ছোট থাকে।
ছোট
তাইলে দেখা যায় যে একটা হাঁস এক বছর যখন হয়, এক বছর থেকে যে ডিমগুলো আমরা পাবো, তো ওই ডিমগুলোই কিন্তু অনেক বড় বড় হয়, আর পার্সেন্টটা তখন অনেক বেশি ভালো পাওয়া যায়।
বড় বড়
তো আসলে আপনি এক বছর পালার পরে আপনি বিক্রি করে দিলেন, এটা আপনার কে বলছে যে আসলে ওর কাছ থেকে ডিমটা ওরা গেছে বা ওখান থেকে আর ডিম পাবো না, এটা কিভাবে আপনি বুঝলেন?
না, আমি হচ্ছে বড় হাঁসগুলো কিনছিলাম তো, রানিং ডিমের হাঁস এই ভেবে তো কিনছিলাম, কিন্তু দেখা যাচ্ছে পুষছে, এখন সেও অনেকদিন পুষছে।
মানে অন্য মানুষের কাছ থেকে এক বছর মানে কেনার পরে আপনি এক বছর পুষছেন
এটা আমার কাছে বলছে যে রানিং ডিম, এই জন্য আর কি একেবারে জিরো বাচ্চা থেকেই পোষার জন্য নিজের থেকেই যে নিজেই সবকিছু করবো, দেখি কি হয়।
রানিং ডিম। তো জি জি, আচ্ছা ঠিক আছে, আমি একটু দর্শকের কাছ থেকে আসি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে যে প্রশ্নগুলো আপনাদের হয়ে ভাইয়ের কাছে আমরা করলাম সেটা হলো গা, আসলে একটা হাঁস 3 বছর ওর কাছ থেকে ডিম ভালো পাওয়া যায়, কিন্তু ভাইজান 1 বছর রাখার পরে উনি বিক্রি করে দিছে। কিন্তু এখানে সমস্যাটা হলো গা, উনি বড় হাঁসটা হয়তো যে কোনো জায়গা থেকে কেনে, এখন ওনার কাছে হয়তো 1 বছর বা 2 বছর সেখানে ছিল, তারপরে ভাইয়ের কাছে হয়তো 1 বছর থাকছে, তাহলে হাঁসটা বড় হয়ে গেছে, ওর কাছ থেকে ডিমের পার্সেন্টটা কিন্তু আসলে ভালো পাওয়া যাবে না। তো মূল বিষয়টা কিন্তু এটা ছিল। তো আমি আসলে এখন বড় হাঁসের দিকে যাব না, আমি এখন যেহেতু আমি খান হ্যাচারি থেকে হাসেম ভাই, আমি সারা দেশে বাচ্চা দিয়ে থাকি। তো আসলে আমি আজকে কেন ওনাকে বাচ্চা দিলাম আর উনি বা কেন আমাদের কাছ থেকে 4000 বাচ্চা দিয়ে আবার খামার যাত্রায় শুরু, কারণ 1000 হাঁস পোষার পরে ওখানে লাভ লসের হিসাব কিন্তু আছে। কারণ লাভ যদি না হয় হয়তো আজকে 4000 বাচ্চা কিন্তু উনি আমাদের কাছ থেকে নেবে না। তো যাই হোক, এই বিষয় ভাইয়ের কাছ থেকে আমরা শুনে আসছি। অবশ্যই আপনার সাথে থাকলে ইনশাল্লাহ ভালো লাগবে, আর এখান থেকে অনেক কিছু কিন্তু আপনারা শিখতে পারবেন। তো আসলে ভাইজান, আপনি 1000 হাঁস যে 1 বছর পোষেন, তো হাঁসগুলো আপনি মাঠে ঘাটে রাখেন না এই আপনার যে অনেক পুকুর দেখতেছে?
না, মাঠে রাখি নাই। আমরা যখন নিয়ে আসি তখন মাঠে পানি ছিল না, যেখানে আমি আমার পুকুরেই চাষ করি এগুলো আবদ্ধ অবস্থায় আর কি।
আচ্ছা, মানে আবদ্ধ অবস্থা।
এই পুরা পুকুরটা ঘেরা আছে, এই পুকুরেই আমি হাঁস ছেড়ে দিই।
আচ্ছা, আবদ্ধ অবস্থায় 1000 হাঁসের জন্য প্রত্যেকদিন কত টাকা খাবার লাগে আপনার?
প্রায় 7 থেকে 8 হাজার টাকার মতো।
প্রত্যেকদিন 8000 টাকার খাবার লাগে 1000 হাঁসের। আর 1000 হাঁস আপনাকে কত পার্সেন্ট ডিম দেয় প্রত্যেকদিন?
আমি সর্বোচ্চ 70% পাইছি।
70% ডিম পাইছেন। তো আসলে 70% ডিম আপনি 1000 হাঁস হয়তো বিক্রি করে হাঁসের খাবার দিয়ে সেখান থেকে কি আপনার জন্য কিছু হাঁস রেখে গেছে?
না, এখন পর্যন্ত ওই রকম আশানুরূপ কিছুই পাওয়া যায়নি। দেখা যাক আগামীতে।
মানে ও যে ডিমটা দিছে ওইটা বিক্রি করে ওদের জন্য হয়ে গেছে, আপনার জন্য কিছু হয় না।
ওদের জন্য হ্যাঁ, কিছু হয়নি।
এরকম কেন হলো?
এই যে হাঁসের দেখা যাচ্ছে যে আমার আবদ্ধ হওয়ার কারণে খাবারটা বেশি লাগছে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসলে আবদ্ধ অবস্থায় যখন হাঁস পুষবেন তখন একটা বিষয় আছে, সেটা হলো গা, আপনি যখন খামার করবেন বা যে কোনো ব্যবসা করবেন, অবশ্যই ব্যবসার যে ক্যাটালগ, ব্যবসার যে পরিচালনা করবেন, সেই জিনিসগুলো আগে আপনার শেখা উচিত। কারণ আবদ্ধ অবস্থায় হাঁস পুষে লাভ করা যায়। ভাই প্রত্যেকদিন 8000 টাকার খাবার দিছে 1000 হাঁসে, তাহলে প্রত্যেকদিন 8 টাকার খাবার দিছে। আপনার খাবারের কোয়ালিটি যদি আপনি জানেন বা তৈরি করতে পারেন, তাহলে প্রত্যেকদিন 5 টাকা বা 5.5 টাকার খাবার দিলে আপনার একটা হাঁসের সারাদিন চলে যাবে। যেমন ধান, গম, ভুট্টা, লেয়ার লেয়ার অন, ধানের চাল, গমের চাল, বিভিন্ন খাবার যদি আপনারা একসঙ্গে মিক্স করে সেই খাবারগুলো যদি দেন, বা হয়তো আশেপাশে মাঠ যদি কখনো ফাঁকা থাকে তখন মাঠে ছেড়ে দিলেন, বা আমাদের সিরাজগঞ্জ চলন বিলে অনেক টাইম দেখা যায় যে শামুক পাওয়া যায়, হয়তো কিছু শামুক সংগ্রহ করে খাওয়ালেন, মানে বিভিন্ন ভাবে যদি আপনি এটা জাস্টিফাইড করে যদি ব্যবসাটা করেন তাহলে অবশ্যই আবদ্ধ অবস্থায় লাভ করা সম্ভব। আর সবচাইতে বেশি লাভ যারা হাওর এলাকার মানুষ, মাঠঘাট ফাঁকা থাকে, সেখানে যদি ছেড়ে দিয়ে যদি আপনারা পুষতে পারেন তাহলে অবশ্যই লাভটা বেশি হয়। তো আসলে ভাই বয়স্ক হাঁস কিনছিল, এই জন্য ওনার কাছ থেকে ডিমটা খুব মানে পার্সেন্টটা ভালো পায় না, এই জন্য লাভও হয় নাই, লসও যায় নাই। এই হলো মূল বিষয়। তো আসলে ভাইজান, আজকে আপনি যে 4000 বাচ্চা দিয়ে শুরু করলেন, 1000 হাঁস দিয়ে আপনি এক বছর এত কষ্ট করলেন, সেখান থেকে একটা পয়সাও আপনি ইনকাম করতে পারেন নাই, তাহলে আবার কেন আপনি মানে বড় সড়ো করে খামার করলেন?
না, এখন হাসের বাচ্চা নিচ্ছি, দেখা যাচ্ছে এখন আমাদের এখানে বর্ষার সময় পানি আসবে বিলে।
জি
তো দেখা যাচ্ছে আমি ঘরে কিছুদিন পুষবো, এরপরে বিলে ছাড়লে আমার খরচ অনেকাংশেই কমে যাবে।
জি জি।
তো আমার এখানে পানি থাকবে 2.5 মাস থেকে 3 মাস।
জি।
3 মাসে দেখা যাচ্ছে আমি আবদ্ধ অবস্থায় যে খাবার খরচ, সেই তুলনায় আমার এখানে অর্ধেকে নেমে আসবে।
জি, আচ্ছা আচ্ছা।
দেখা যাচ্ছে যে আমার বিলে পানি থাকা পর্যন্ত ডিমের মুখাপেক্ষি চলে আসবে।
আপনাদের এখানে মাঠটা কয় মাস ফাঁকা থাকে?
এটা 3 মাস থাকবে।
3 মাস ফাঁকা থাকে। কারণ হাঁসটা যখন আপনি মাঠে ছেড়ে দেন, পানি থাকলে সেখানে অনেক ধরনের খাবার থাকে, যেমন ঘাস, লতা পাতা, পোকা মাকড়, শ্যাওলা, মানে বিভিন্ন খাবার মাঠে ছেড়ে দিলে দেখা যায় যে অনেক খাবারের লেস আসবে আপনার।
হুম
তো আসলে আমরা বড় হাঁসের বিষয়টা যাব না, আমরা এখন যাচ্ছি সেটা হলো গা, আপনি কিন্তু প্রথমে যখন যাত্রা শুরু করেন বড় হাঁস দিয়ে, আসলে ছোট বাচ্চার যে অনেক নিয়ম কারণ বা অনেক সিস্টেম আছে, এই বিষয়ে আপনি কতটুকু সচেতন আছেন?
হুম। না, আমি চেষ্টা করি যে সবসময়, এখন তো অনলাইনের যুগ, মোবাইলে অনেক কিছুই দেখা যায়, বা আপনাদের ভিডিও দেখি, আমি প্রায়শই দেখি যে আপনি যেখানে বাচ্চা ডেলিভারি দিতে চান সেইখানে পরামর্শ দিয়ে আসেন, বা কোন বাচ্চার কি ধরনের খাবার লাগবে, কখন কি প্রয়োজন, এই পরামর্শগুলো দেখা যাচ্ছে আমি অনেকটাই ফলো করি, দেখি যে কখন কি দরকার কি না দরকার।
জি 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 জি। আচ্ছা, তারপরে আমি আরেকটা বিষয় যাচ্ছি, সেটা হলো আমি অনেক জায়গায় বাচ্চা দেই, তারপরে আমার ভিডিও দেখে অনেক হাঁস খামারি আছে, আসলে তারা কিভাবে ভোটারের কাজটা করবে অনেকে এখন বর্তমান সচেতন আছে বা শিখে নিচ্ছে। তো আসলে আমি দিনাজপুরে এই সিস্টেমটা বেশি করে দিচ্ছি, কারণ দিনাজপুরে অনেক বড় বড় খামারি আছে, এক একটা খামার 8,000 10,000 বাচ্চা দিয়ে খামার করে। আর দেখা যায় যারা 10,000 দিয়ে খামার করে ওদের বাচ্চা ক্ষতি হয় না, আর যে 500 দিয়ে শুরু করতেছে দেখা যায় তার বাচ্চাটা মারা যাচ্ছে বা যে কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে যাচ্ছে। তো আসলে মূল বিষয়টা হলো জিরো বাচ্চাটা আপনার 5 থেকে 7 দিন এই বাচ্চাটার আপনার যত্ন নেওয়া লাগবে। যেমন আজকে আমি আপনাকে বাচ্চা দিয়ে যাচ্ছি, আসলে মূল বিষয়টা আপনাকে বোঝাচ্ছি এবং আমাদের দর্শকরাও ওরাও জিনিসটা হয়তো বুঝে নিচ্ছে। কারণ আপনি যে পরিবেশে আপনার ভোটারের যে কাজগুলো করছেন আসলে খুবই সুন্দর বা খুবই ভালো। আর এই সিস্টেমে বাচ্চা রাখলে বাচ্চাগুলো ছোট হবে না বা ক্যাট হবে না।
তারপরেও আপনি একটু খামারে যখন যাবেন, খামারে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো গা, এই মুহূর্তে গাড়ির থেকে বাচ্চাগুলো আপনার সাথে নিয়ে আপনার খামারে কিন্তু আমি ছেড়ে দিয়ে যাচ্ছি।
হুম।
তো আসলে আমার হাতের আঙ্গুল অনেক ছোট বড় আছে, তো 18, 19, 20 এরকম আছে। তো আমাদের বাচ্চাটা সবগুলো একরকম না হলেও 18, 20 বা 19, 20 এরকম আছে। তো আসলে আজকে কিন্তু ছোট যে ক্যাট বাচ্চা, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কি?
না, আল্লাহর রহমতে সবগুলোই প্রায় 19-20 বা সুন্দর এখন এখন পর্যন্ত সুস্থ আছে।
তো আলহামদুলিল্লাহ। তো আসলে আপনি 2 দিন পরে আমাকে ফোন দিবেন, কারণ ফোন দিবেন যে হাসেম ভাই আপনার কাছ থেকে 4000 বাচ্চা নিয়েছিলাম, আসলে এর মধ্যে 100 বাচ্চা ক্যাট হয়ে গেছে। কিন্তু আসলে এই ক্যাটটা কেন হয় এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। আপনি যখন খামারে যাবেন, যে বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছেন, খাবার ছিটিয়ে দিচ্ছেন, তো আসলে ভাইজান এই যে আমরা যে বাচ্চাগুলো এখানে ছেড়ে দিচ্ছি, হয়তো দেখেন ওই সাইডেও বাচ্চা, মানে চতুর সাইডে কিন্তু বাচ্চাগুলো আছে।
হুম
হয়তো কতগুলো বাচ্চা খাবার খাচ্ছে, হয়তো কেউ বা বাচ্চা খাবার খাচ্ছে না, কারণ অনেক রাস্তা গাড়ি জার্নি করে আসছে।
হুম।
তো আসলে যে বাচ্চাটা খাবার না খাবে ও আসলে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে বা ছোট হয়ে যাবে, মানে খাবার না খেলে ও তো আর বাড়বে না। এই জন্য 3 দিন পরে অনেক ছোট বাচ্চা, অনেক ক্যাট বাচ্চা এর মধ্যে দেখা যাবে। কিন্তু এটা সারার জন্য আপনি কি করবেন সেটা হলো গা, আপনি যখন খামারে আসবেন অবশ্যই খামারে এসে খামারে লক্ষ্য করবেন যে কোন বাচ্চাগুলো খাবার খাচ্ছে না, ওকে ওখান থেকে ধরে নিয়ে আসেন। কারণ আপনার এখানে অনেক জায়গা আছে, ওই বাচ্চাগুলো ধরে নিয়ে আসার পরে এরকম ভাবে আপনার ঠোঁটটা হা করায়া দুইটা খাবার এর মধ্যে দিয়ে ওষুধগুলো নিয়ে যে পানি আছে, ওই যে আপনার টপ দিয়ে 2 ফোঁটা পানি ওর মুখের ভিতর দিয়ে দিবেন। দিয়ে দিলে ওর খাবার, ওর পেটে যখন খাবার যাবে তখন ও সুস্থ সবল হয়ে যাবে। এটাই হলো মূল কারণ।
বুঝতে পারছি।
তাছাড়া বাচ্চা দেখেন আপনি, আমার এটা মুখের কথা না, আমার বাড়ি সিরাজগঞ্জ, আপনার বাড়ি রাজবাড়ি, বাচ্চা আপনার এখানে ছেড়ে দিছে, এখন দেখেন আপনার ছোট বড় এরকম আপনি বুঝতে পারবেন না, 19-20 আছে কিন্তু এরকম বুঝতে পারবেন না।
হুম।
কারণ অনেক মানুষ আমাদেরকে এরকম ভাবে বলে যে খান ভাই আসলে বাচ্চা অনেকগুলো ক্যাট হয়ে গেল। তো আসলে ক্যাটের কিন্তু বিষয়টা কিন্তু এরকম। তো আসলে ও বিষয় যাই, তো এখন আমরা তো এখন নাইসোভেট দিছি, তাই না?
হ্যাঁ, লাইসেন্স।
তো আমরা 6 ঘন্টা নাইসোভেট খাওয়াবো, 6 ঘন্টা পর থেকে আমরা অন্য অন্য যে ওষুধপাতি আছে সেটা আপনাকে বলার পর ওইটা আপনি ওই সিস্টেম খাওয়াবেন। তো আসলে আমাদের দর্শকের উদ্দেশ্যে আমাদের কাছ থেকে কিভাবে আপনি বাচ্চা সংগ্রহ করলেন বা এর আগে কোথা থেকে বড় হাঁস আনছিলেন, আনার পরে আমাদের সাথে যোগাযোগ করে কোনো ধরনের সেবা পাচ্ছেন কিনা বা বাচ্চার মানটা কেমন, এই বিষয়ে যদি আমাদের দর্শককে একটু বলতেন।
আসলে আমি প্রথম যে হাঁসগুলো নিয়ে আসি, এগুলো নিয়ে আসছিলাম নেত্রকোনা থেকে।
নেত্রকোনা, নেত্রকোনা থেকে নিয়ে আসছিলাম।
একটু এদিকে আমরা বলি তাহলে আমাদের দর্শক।
ওইখানে আমার পরিচিত একজন ছিল, আমি তার সঙ্গে ঢাকায় থাকতাম, তো তারই মাধ্যমে আর কি নেত্রকোনা থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা,
তো এটা বিক্রি করে দিয়েছি আরো এক মাস আগে।
জি।
এখন আমি ভিডিও দেখলাম যে অনেক জায়গায় যে কোথায় কোথায় হাঁসের বাচ্চা পাওয়া যায়। আমি খান হ্যাচারিতেও দেখছি, কয়েকটা ভিডিও দেখছি, আমার ভালো লাগে যে উনি যেখানেই হাঁসের বাচ্চা বিক্রি করে সেখানে নিজে ডেলিভারি দিতে যায়, এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তারপরে আমি ওখান থেকে অনলাইন থেকে নাম্বার নিয়ে হাসেম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম। এরপরে আমি বিকাশের মাধ্যমে কিছু টাকা অগ্রিম পাঠাই দিয়েছি, আর 3000 4000-এর মতো বাচ্চা আর কি অর্ডার করি। তো ভাইজান আজকে সকালে ফোন দিলেন যে ভাই আজকে আমরা আসতেছি। তো এইভাবে এখন এসে মাত্র পৌঁছাইলো, হাঁসগুলো ছেড়ে দিছি আমরা, মাত্রই দিয়ে এই যে মুড়ি ভিজাই খাইতে দিছি।
তো ভাইজান আসলে বাচ্চার মানটা কেমন? কারণ আপনি তো আমাদের ওখানে যান নাই, শুধু ভিডিও দেখে আমাদের অর্ডার কনফার্ম করেন, তারপরে বাচ্চাগুলো আপনার এখানে নিয়ে আসি। তো আসলে বাচ্চার মানটা কেমন এটা যদি একটু বলতেন।
না, আলহামদুলিল্লাহ বাচ্চার মান যথেষ্ট ভালো আছে এখন পর্যন্ত। এখন বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা, দেখা যাক কি হয়
তো ঠিক আছে ভাইজান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনার খামারের জন্য আমার অন্তরস্থল থেকে দোয়া রইল, খামারটা যেন সুস্থ থাকে, এখান থেকে যেন আপনি ইনকাম করতে পারেন।
ইনশাআল্লাহ।
আর আমাদের জন্য একটু দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসলে আমরা অনেক রাস্তা জার্নি করার পরে অনেক ক্লান্ত হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ঘেমে একদম মানে অবস্থা খুব খারাপ। তারপরেও হয়তো খামার বিষয়ে অনেক কথা বললাম, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।